বরাক সহ আসাম, ত্রিপুরা এবং পশ্চিমবাংলার মানুষের কল্যাণে দাক্ষিণাত্যের বেঙ্গালুরুতে বড় সাশ্রয়ী সুবিধা চালু করল বরাকের উদ্যমী যুবক পাথারকান্দির রাসেল আহমেদের agency Rohan World PG and Driving Job Provider.
আমার মেইন ইন্টেনশন হইছে, যারা বেঙ্গালুরু আছে তারা তো করে, ঠিক আছে, যারা বাড়িত বইত আছে আর বেঙ্গালুরুর কানেকশন নাই, কেউ নাই, এ কার কাছে যাইতো, তার লাগিয়া আমি এখানে আছি।
থাকা, খাওয়া এবং হাসপাতাল কিংবা ভ্রমণের ক্ষেত্রে শুধুমাত্র আসাম, ত্রিপুরা এবং পশ্চিমবঙ্গের অতিথিদের জন্য ক্যাব পরিষেবায় 40% রেহাই ঘোষণা করেছেন Rohan World PG and Driving Job Provider এজেন্সির managing director Rasel Ahmed. Quick ride HR থেকে রাতারাতি উত্থান ঘটিয়ে জনশক্তি সরবরাহকারী সংস্থার পাশাপাশি কর্মসংস্থান এবং অতিথিদের থাকা খাওয়া সহ গন্তব্যে পৌঁছানোর মতো বড় উদ্যোগ গ্রহণ করেছেন পাথারকান্দির বাসিন্দা সমাজকর্মী আব্দুল কালামের সুযোগ্য পুত্র রাসেল আহমেদ। 2019 সালে 500 টাকায় শ্রমিকের কাজে যোগ দিয়ে নিজের পরিশ্রম আর বুদ্ধি খাটিয়ে Rohan World PG and Driving Job প্রোভাইডারের মাধ্যমে নিজে প্রতিষ্ঠিত হওয়ার পাশাপাশি বরাক উপত্যকা সহ আসাম, ত্রিপুরা এবং পশ্চিমবঙ্গের হাজার হাজার বেকার যুবক যুবতীদের কর্মসংস্থানের সুযোগ করে দিয়েছেন রাসেল আহমদ। তার কোম্পানিতে মহিলা, যুবতী এবং বিশেষভাবে শারীরিক সক্ষম ব্যক্তিদের জন্য পৃথক রোজগারের ব্যবস্থা রয়েছে। মহিলা এবং বিকলাঙ্গদের জন্য বেশ কিছু বাড়তি সুযোগ সুবিধাও প্রদান করা হয়েছে, যেমন মহিলাদের জন্য পৃথক গার্লস হোস্টেলে থাকা খাওয়া সহ সব ধরনের সুব্যবস্থার মধ্যে কর্মস্থলে কোম্পানির বাহনে পৌঁছানো হয়, আবার গার্লস হোস্টেলে পৌঁছানোও হয়।
अच्छा है काम?
अच्छा है।
एकदम बढ़िया है?
एकदम बढ़िया।
कोई परेशानी नहीं है?
नहीं, नहीं।
कितना दिन से कर रहे हो?
8 साल से काम कर रहे हैं।
8 साल से। वाह, गाँव?
गाँव कर्नाटका।
कर्नाटका कौन सा डिस्ट्रिक्ट?
कोप्पला डिस्ट्रिक्ट।
कोप्पला, ओके। खाना रहना सब कुछ बराबर है?
हाँ।
कोई परेशानी है?
नहीं, नहीं।
कोई तंग करता है ज्यादा?
नहीं, नहीं।
आपका क्या इशू है?
आंख में।
आँख का, आँख नहीं दिखता है?
नहीं दिखता है।
फिर भी आप ड्यूटी कर रहा है?
हाँ।
अच्छा है?
अच्छा है।
कोई परेशानी नहीं है?
नहीं, नहीं, नहीं।
ओके, आपका?
अरविंद।
अरविंद।
Hand problem.
Hand problem है, काम कर रहा है। ओके, और आपका?
श्रीनिवास।
श्रीनिवास, क्या इशू आपका फिजिकली?
हैंड।
हैंड, फिर भी ड्यूटी चल रहा है। ओके, और आप? आँख, आई प्रॉब्लम, फिर भी काम कर रहे हो। अगर आप लोग काम कर पा रहे हो तो अच्छा अच्छा लोग क्यों टाइम वेस्ट कर रहे हैं घर में बैठ के? उनको कुछ बोलो। फिजिकली हमारा कितना प्रॉब्लम है, उसके बावजूद भी हम घर में बैठे नहीं है, हम कुछ कर रहे हैं। तो तुम भी निकलो, कुछ करो, टाइम वेस्ट मत करो।
है ना?
हाँ भाई।
Okay, okay.
Mobile phone packet করার কাজে 8 ঘন্টার ডিউটিতে থাকা, খাওয়া, পরিবহন খরচ সম্পূর্ণ রেহাই করা হয়েছে। মাসিক 18,000 টাকার বেতনের এই চাকরিতে যোগ দিতে হলে বয়স 18 থেকে 35 বছরের মধ্যে হতে হবে এবং শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম মাধ্যমিক পাশ হতে হবে। কাজে যোগদানের জন্য আধার, pan, bank account সহ প্রয়োজনীয় অন্যান্য নথিপত্রের সঙ্গে 2000 টাকা জয়েনিং ফিস বাধ্যতামূলক করা হয়েছে। প্রসঙ্গত, বরাক উপত্যকা সহ আসাম, ত্রিপুরা এবং পশ্চিমবঙ্গ থেকে চিকিৎসার জন্য দক্ষিণ ভারতের বেঙ্গালুরুতে যারা যান, তাদেরকে রোহান world PG and driving provider এজেন্সির উপর ভরসা রাখার আহ্বান জানান স্বত্বাধিকারী এবং এমডি রাসেল আহমেদ। তিনি জানিয়েছেন, সম্পূর্ণ সুরক্ষিত এবং অত্যাধুনিক সব ধরনের সুযোগ সুবিধা থাকা গেস্ট হাউস থেকে বেঙ্গালুরুর যে কোনো হাসপাতালে যাওয়া আসার ক্ষেত্রে ক্যাব পরিষেবায় 40% বিনামূল্যে করা হয়েছে। শুধু চিকিৎসাজনিত যাত্রা নয়, ভ্রমণের জন্য যারা বেঙ্গালুরুতে যাবেন, তারাও ক্যাব পরিষেবায় রেহাই সুবিধা পাবে। যাওয়া আসার সময় এয়ারপোর্টের পাশে যদি কারো থাকতে হয়, তাহলেও সে বিষয়ে কোনো চিন্তা করতে হবে না, কারণ এয়ারপোর্ট থেকে মাত্র 3 কিলোমিটার দূরত্বেই রয়েছে বরাকের গর্বের রোহান world PG and driving job provider এজেন্সির অতিথিশালা। সপ্তাহে একদিন ছুটি সহ মাসিক 34,000 টাকা বেতনের গাড়ি চালকের পেশায় যারা চাকরি করতে আগ্রহী, তাদের মাত্র 5000 টাকায় থাকা খাওয়ার সুবন্দোবস্ত প্রদান করা হয়। থাকা খাওয়ার খরচ কর্তনের পর 29,000 টাকার নিয়মিত বেতন পাবেন চালকরা। গাড়ি চালকের চাকরিতে যোগদান সংক্রান্ত যে কোনো ধরনের পরামর্শের জন্য প্রতিদিন সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত এজেন্সির মোবাইল নম্বরে যোগাযোগ করার সুবিধা চালু রয়েছে।
आने का कितना दिन हुआ?
एक महीना हो गया।
एक महीना हो गया। एक महीने से कैसा लग रहा है आपको यहाँ पे आके?
अच्छा लग रहा है ना।
कोई परेशानी है आपको?
नहीं, नहीं।
12 घंटा नॉन स्टॉप गाड़ी चलाना होता है क्या? नहीं होता है। 31 plus 3000 incentive, 34,000, उसमें आप सेटिस्फाइड है?
हाँ।
बराबर ड्यूटी करने से उतना दे रहा है?
हाँ, दे रहा है।
सैलरी का कोई रुकावट, कुछ ये वो कोई दिक्कत होता है क्या?
नहीं, नहीं।
नहीं होता है।
উল্লেখ্য, কুইক রাইড থেকে যাত্রা শুরু করা বরাকের উদীয়মান তরুণ যুবক রাসেল আহমদ রাতারাতি উত্থান ঘটিয়ে বরাক উপত্যকা সহ আসাম, ত্রিপুরা এবং পশ্চিমবঙ্গের মানুষের সফর সংক্রান্ত ভোগান্তি লাঘব করতে এখন রোহান ওয়ার্ল্ড এজেন্সি পরিচালিত private guest house বা অতিথিশালার পাশাপাশি ক্যাব পরিষেবা সহ সব ধরনের সহায়তা ব্যবস্থা চালু করেছেন দক্ষিণ ভারতের বেঙ্গালুরুতে।
তো আসাম, ত্রিপুরা তথা পশ্চিমবঙ্গ থেকে যে বা যারা চিকিৎসার জন্য বেঙ্গালুরুতে আসেন, আপনাদেরকে উদ্দেশ্য করে বলছি যে আমার এইখানে যে রোহান ওয়ার্ল্ড ঠিকাদার সংস্থার থেকে রোহান ওয়ার্ল্ড পিজি মানে private guest house যেটা আমি স্টার্ট করেছি, ওইটা আমি দুটো রুম এই জন্য স্পেশালি রেখেছি যে আমার পশ্চিমবঙ্গ, আসাম তথা ত্রিপুরা থেকে আসা রুগী যারা আছেন, চিকিৎসার জন্য আসছেন, ওনাদেরকে এখানে যাতে ভালোভাবে আমি রাখতে পারি, এই সুবিধা আমি করে রেখেছি আমার এখানে, ঠিক আছে। তো এখান থেকে আমার যে গেস্ট হাউস আছে, ওইটায় আমি কাজের জন্য লোক রাখি পুরো বিল্ডিংয়ে। তো ওইখানে আমি দুটো রুম স্পেশালি রেখেছি যে আমার পশ্চিমবঙ্গ, আসাম তথা ত্রিপুরার থেকে আসা রুগীদেরকে এখানে রাখার জন্য। আর আমার গেস্ট হাউস থেকে যে হসপিটালে, বেঙ্গালুরের যে কোনো হসপিটালে যাওয়া আসা করবেন, সেটাও আবার যাওয়া আসার যে ক্যাব সার্ভিস আছে, সেটা আমার নিজের ক্যাব সার্ভিস আছে এখানে। তো সেটাও আমি 40% নর্মাল যে ভাড়া নেওয়া হয়, ওইটার থেকে 40% আমি কমিয়ে ভাড়াটা নেব, ঠিক আছে, কমিয়ে দেব। আমি যথাসম্ভব চেষ্টা করব যে আমার পশ্চিমবঙ্গ, আসাম তথা ত্রিপুরার লোকজন যাতে এইখানে আসার পর কোনো সমস্যার সম্মুখীন হতে না হয়, ঠিক আছে। ধন্যবাদ।